IPL-এর বৈঠকে প্রীতির দলের সঙ্গে ঝামেলায় জড়ালেন শাহরুখ, পাশে পেলেন কাব্যকে। IPL-এর মালিকদের বৈঠকে প্রীতি জিন্টার দলের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়লেন কলকাতার নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। তিনি আবার পাশে পেয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের কাব্য মারানকে, যে দুটি আগের বারের IPL-এর ফাইনাল খেলেছিল। রিটেনশন নিয়ম নিয়ে উত্তপ্ত হয়ে উঠল IPL-এর ফ্র্যাঞ্চাইজি মালিকদের বৈঠক। ভারতীয় ক্রিকেট বোর্ডের সূত্র উদ্ধৃত করে সংবাদ মাধ্যম ক্রিকবাজের প্রতিবেদনে জানানো হয়েছে, মেগা নিলামের বিরোধিতা করে নিজের যুক্তি পেশ করেছিলেন কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। কতজন খেলোয়াড়কে রিটেন করা হবে তা নিয়ে একটা সময় পাঞ্জাব কিংসের সহ মালিক নেস ওয়াদিয়ারের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়েন KKR-এর মালিক। শাহরুখ রিটেনশনের সংখ্যা বেশি রাখার পক্ষে ছিলেন, আর ঠিক উল্টো বিষয়টি চাইছিলেন পাঞ্জাবের সহমালিক। যদিও এখনও পর্যন্ত বিষয়টি নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি BCCI। পরবর্তীতে সেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে ওই রিপোর্টে জানানো হয়েছে। শাহরুখের পাশে কাব্য মারানো। সংশ্লিষ্ট মহলের মতে, শাহরুখ যে কেন বেশি সংখ্যক খেলোয়াড়কে রিটেন করতে চাইছেন সেটা বুঝতে একেবারেই কসরত করতে হবে না। 2024 সালের IPL-এ চ্যাম্পিয়ন হয়েছিল শাহরুখের দল KKR। স্বভাবতই সেই দলের বেশিরভাগ খেলোয়াড়কে ধরে রাখতে চাইবে নাইট কর্তৃপক্ষ, আর সেটা চাইছে 2024 সালের IPL-এর রানার্স আপ সানরাইজার্স হায়দ্রাবাদও। সূত্র উদ্ধৃত করে ওই রিপোর্টে জানানো হয়েছে যে বুধবার IPL মালিকদের বৈঠকে শাহরুখের পাশে দাঁড়িয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের কাব্য মারানো। বৈঠকের পরে কাব্য বলেছেন, একটা দল তৈরি করতে অনেক সময় লাগে, তরুণ খেলোয়াড়দের অভিজ্ঞ করে তুলতে অনেক সময় এবং বিনিয়োগ করতে হয়। অভিষেক শর্মা যে ধারাবাহিক হয়ে উঠেছে সেজন্য 3 বছর লেগেছে। আপনি নিশ্চয়ই একমত হবেন যে অন্যান্য দলেও এরকম অনেক উদাহরণ আছে। অন্যদিকে গত IPL-এ নবম স্থানে শেষ করেছিলেন প্রীতি জিন্টার দল পাঞ্জাব। তাই নিজেদের দলকে পুরোপুরি ভেঙে ফেলে অন্য দল থেকে খেলোয়াড় নিতে চাইছেন ওয়াদিয়ারা। আর রিটেনশনের সংখ্যা যত কম হবে তত পাঞ্জাবের লাভবান হওয়ার সম্ভাবনা বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। IPL মালিকদের বৈঠক নিয়ে কি জানিয়েছে BCCI? বুধবার বৈঠকের শেষে BCCI-এর তরফে সরকারিভাবে বেশি কিছু জানানো হয়নি। রিটেনশন নিয়ে কি সিদ্ধান্ত হবে, মেগা নিলাম হবে কি না তা নিয়ে কোনো মন্তব্য করেনি ভারতীয় বোর্ড। সংক্ষিপ্ত বিবৃতিতে ভারতীয় বোর্ডের তরফে শুধুমাত্র জানানো হয়েছে যে খেলোয়াড়দের রিটেনশন এবং অন্যান্য বিষয় নিয়ে মালিকরা মতামত দিয়েছেন। তারা যে যে সুপারিশ করেছেন সেগুলো নিয়ে আলোচনা করবে IPL-এর গভর্নিং কাউন্সিল। তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।